আগামীকাল ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চার নেতৃত্বে কলকাতাতে প্রায় পনেরোটি জায়গায় এবং অবশ্যই জেলাগুলোতে রাখি বন্ধনের আমরা সিদ্ধান্ত নিয়েছি গড়িয়াহাট শ্যামবাজার যাদবপুর ইডবি যোগবাবুর বাজার টালিগঞ্জ ট্রাম ডিপো এরকম পনেরোটি কলেজ স্ট্রিট আমি সব ডিটেলসে না হয়তো সময় লেগে যাবে পনেরোটি জায়গায় ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চা রাখি বন্ধন পালন করবে বাংলার মেয়েদের সুরক্ষার জন্য বাংলার মহিলাদের সুরক্ষার জন্য বাংলার জনগণের সুরক্ষার জন্য কোর্টে যাচ্ছি আমাদেরকে আমরা মহামান্য আদালতের শরণাপন্ন হব যা আমাদেরকে ধর্ণা করার পারমিশন নেওয়া হবে এবং আমাদের কুড়ি তারিখ থেকে ধর্ণা শুরু হবে এবং কুড়ি একুশ বাইশ তেইশ এই সমস্ত এই প্রত্যেকটি দিন আমাদের ধর্ণা চলবে এবং আলাদা আলাদা সেকশন ভারতীয় জনতা পার্টি কুড়ি তারিখে ধর্ না আমাদের সমানীয় বিরোধী দলনিতে এবং বিধায়করা কুড়ি তারিখে তারা ধর্ণা দেবে একুশ তারিখে এমপিরা এবং অন্যান্যরা বিধায়করা মানে শুধু বিধায়কেরাই ধর্ণ দেবে না বিধায়কের সাথে অন্যান্যরাও থাকবে সেরকম এমপি এবং অন্যান্যরা মূলত দায়িত্ব দেওয়া হয়েছে তাদেরকে একুশ তারিখে ধর্নার জন্য বাইশ তারিখে সমস্ত সেল এবং ডিপার্টমেন্ট তারা ধর্ণা দেবে এবং বাইশ তারিখে তার সাথে সাথে ধর্ণাও চলবে আমাদের তার সাথে সাথে আমরা স্বাস্থ্য ভবনে ঘেরাও করব বাইশ তারিখে স্বাস্থ্য ভবন ঘেরাও ভারতীয় জনতা পার্টি বাইশ তারিখে করবে এবং তেইশ তারিখে আমাদের মহিলা মোর্চা সেই মহিলা মোর্চা তারা ধর্ণা দেবে এই পুরো কার্যক্রমের জন্য আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমাদের মাহাতো তাকে দায়িত্ব দেওয়া হয়েছে হয়েছে তার নেতৃত্বে বড় টিম তৈরি তারা এই দেবে মুখ্যমন্ত্রী আয়োজন করবে এবং আমরা সকলে মিলে এই লাগাতার ধরনের কর্মসূচি আমাদের চালিয়ে যাবো তার সাথে সাথে বাইশ তারিখে স্বাস্থ্য ভবনের সেটাও আমাদের কর্মসূচির মধ্যে থাকছে এর সাথে সাথে আমরা জেলাগুলোতেও বিভিন্ন কার্যক্রম বা বিভিন্ন প্রোগ্রাম করব